বাবা বাংলাদেশের বহু জনপ্রিয় একজন নায়ক, কিন্তু বাবারই চোখের সামনে মেয়েও যে কখন এতটা জনপ্রিয় সঙ্গীত শিল্পীতে পরিণত হয়েছে তা বাবা কখনো নিজের চোখে দেখেননি। কিন্তু এবার তেমনি ঘটনা ঘটেছে বাবার সামনে মেয়ের আকাশচুম্বী জনপ্রিয়তার। বলছিলাম চিত্রনায়ক আলমগীর এবং তার সুযোগ্য কন্যা কণ্ঠশিল্পী আখি আলমগীরের কথা। গত বুধবার সন্ধ্যায় টঙ্গীর পাইলট স্কুল মাঠে কমিউনিটি পুলিশ আয়োজিত মাদক ও জঙ্গি বিরোধী কনসার্ট অনুষ্ঠিত হয়। সেখানে অন্যান্য অতিথির মধ্যে চিত্রনায়ক আলমগীরও বিশেষ অতিথি হিসেবে নিমন্ত্রিত ছিলেন। কনসার্টে সঙ্গীত পরিবেশন ও পারফরমেন্সে অংশ নেন চিত্রনায়িকা পপি, রিয়াজ, ankhi alamgir, জায়েদ খান, সালমা ও বিউটি। অনুষ্ঠানে প্রায় এক লাখ দর্শক উপস্থিত ছিলেন। এত দর্শকের মাঝে উপস্থাপক অনুষ্ঠানে কে কে পারফর্ম করবেন এবং সঙ্গীত পরিবেশন করবেন তা যখন একে একে বলছিলেন, তখন আগত দর্শক মনোযোগ দিয়ে শুনছিলেন। ঠিক যখন সঙ্গীত শিল্পীদের মধ্যে আখি আলমগীরের নাম উপস্থাপক উচ্চারণ করেন, তখনই মাঠ ভর্তি এক লাখ দর্শক একসঙ্গে ভীষণ উচ্ছ্বাস প্রকাশ করেন। দর্শক যেন তারই নামটি শোনার অপেক্ষায় ছিলেন। নিজের মেয়ের এতটা জনপ্রিয়তা দেখে বিস্মিত হলেন চিত্রনায়ক আলমগীর। সেই সাথে মনে মনে খুব সুখ অনুভব করলেন তিনি। একেবারে সামনের সারিতে বসা আলমগীর তখন পেছন ফিরে দর্শককে দেখে নিলেন কয়েকবার, যেন বিশ্বাসই করতে পারছিলেন না আলমগীর তার নিজের মেয়ের এই জনপ্রিয়তা। পরক্ষণেই আলমগীর আখি আলমগীরকে কাছে ডেকে বললেন, আব্বু বাসায় গিয়ে আজ দুরাকাত নফল নামাজ পড়বে, আর তুমি জনপ্রিয় এটা জানতাম, কিন্তু তুমি এতটা জনপ্রিয় আমার ধারণাই ছিল না। বাবার কাছে এমন কথা শুনে বেশ কিছুটা সময় নিশ্চুপ হয়েছিলেন আখি।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।